বাতাসটা যে কি পরিমাণে ঠান্ডা, অনেক ঠান্ডা একটা বাতাস। মানে যতই বাতাসটা দিচ্ছি ভেতরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের আসলে সমাজ, আশেপাশে এমন কিছু মানুষ বসবাস করে, আমরা ওদেরকে আসলে অনেক আপন ভাবি, আপন ভেবে অনেক কিছুই করি, কথা বলি, আড্ডা মারি, হাসতে বলি, অনেক মানে যতটুকু তার চেয়ে বেশিই করি। কিন্তু এমন একটা সময় আপনাকে ওরা ছোবল মারে, আপনি আসলে না বুঝতেই পারবেন না ওদের মনের মধ্যে যে এ ধরনের পরিকল্পনা চলে। এই পরিকল্পনাগুলো চলে। তো আসলে মানুষ কিন্তু ধাক্কা খেয়েই শিখে, সেইরকমই আর কি। তো আগে থেকে আসলে বর্তমানে এখন যে অবস্থা, আমাদের আগে থেকে এই প্রিপারেশন নিয়ে রাখা উচিত। ধাক্কা খাবেন সামনে, খেতে পারেন নাও খেতে পারেন, কিন্তু খাওয়ার সম্ভাবনাই বেশি থাকে আপনজনের কাছ থেকে। তাই যতটুকু সম্ভব নিজেকে সামাল দিয়ে রাখাই আসলে আমাদের কাজ। এক আল্লাহর উপর ভরসা করে নিজে কীভাবে ভালো থাকা যায়, নিজে কীভাবে সুস্থ থাকা যায়, সেটাই আসলে চিন্তা করা দরকার। এভাবে চিন্তা করলে দেখা যায় আমাদের কিন্তু মানে যাদের মা বাবা নেই তাদের কিন্তু দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নেই, কেউ কিন্তু আপন না, কেউই আপন না। আপনার প্রয়োজনটা যখন শেষ হয়ে যাবে ওদের কাছে, ওরা আপনাকে ছেড়ে চলে যাবে, এমন ব্যবহার করবে, এমন কষ্ট আপনাকে ওরা দেবে। অনেকে এই কষ্ট আসলে সামাল দিতে না পেরে কিন্তু সুইসাইড করে, ডিপ্রেশনে চলে যায়, মানসিক রোগী হয়ে যায়।
অনেকেই এরকম অনেক দেখেছি, শুনেছি। তাই আগে থেকে আমাদের প্রিপারেশন নিয়ে রাখা দরকার। আপনজনের কাছ থেকে আপনি কিন্তু যে কোনো সময় ধাক্কা খেতে পারেন। তাই নিজেকে ভালো রাখার জন্য যা করা দরকার সেটাই করবেন। এত বেশি আগ বাড়িয়ে কোনো কিছুই করতে যাবেন না আপনজনদের জন্য। কোনো প্রয়োজন নাই, কোনো লাভ নেই। বরঞ্চ নিজের জন্য করেন, নিজের জন্য, একদম নিজের জন্য। নিজে সুস্থ, নিজে ভালো, সব ভালো। তো খারাপ তো লাগেই মানুষের হয়তো। একটা সময় পরিবেশটা অনেক সুন্দর ছিল, আর একটা সময় পরিবেশটা হয়ে যায় স্বার্থ, স্বার্থ, অহংকার, হিংসা, এই তিনটা জিনিসের জন্য ওদের মধ্যে একটা চলে আসে। তখন তারা কি করে, কি বলে, এই কোনো জ্ঞানই থাকে না আসলে। সেজন্যও বলছি, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য যেটা করা দরকার আপনার সেটাই করবেন। কে কি বললো, কে কি চিন্তা করলো আপনাকে নিয়ে, আপনার বিষয়ে, সেটা দেখার, ভাবার প্রয়োজন নাই। নিজেকে নিয়ে বাঁচুন, নিজের, একদম নিজের জন্য।